আপনার আপনারা যারা উপস্থিত হয়েছেন তারা সারিবদ্ধ এবং এই মানববন্ধনের উদ্দেশ্য সম্পর্কে আমরা এলাকার জনগণ, সাধারণ জনগণ এখানে আমরা উপস্থিত থাকা হোক। প্রিয় এলাকাবাসী, যদি প্রশাসনের কর্মকর্তারা আছে, এখানে সাংবাদিক ভাইরা আছে, আপনারা অবগত হবেন যে আসলে এটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এই কমিটি হয়েছে। এই এলাকা।
আপনারা জানেন রোস্তম আলী মাধ্যমিক বিদ্যালয় একটি শিক্ষা প্রতিষ্ঠান, আর এই শিক্ষা প্রতিষ্ঠান একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা জানেন ইতিমধ্যেই এলাকার লোকে নির্বাচিত, এলাকার জনগণের ভোটে নির্বাচিত হয়ে সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমানকে এই স্কুলের সভাপতি নিযুক্ত করা হয়েছে এবং এই গ্রাম বা এই স্কুলের আওতায় যারা আছে তাদের সবাইকে নিয়েই সদয় সম্মতিক্রমেই এই স্কুলের সভাপতি মাহবুবুর রহমান উনি সভাপতি নিযুক্ত হয়েছেন। কিন্তু একটি কুচক্রী মহল চেষ্টা করছে এই সভাপতির বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা এবং অপচারমূলক ষড়যন্ত্র করছে। আমরা এই ষড়যন্ত্র প্রতিহত করার জন্য আজকের এই মানববন্ধন প্রতিষ্ঠিত করার জন্য আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। যারা বলছিলেন যে এই কমিটি শুধুমাত্র একগুঁয়েভাবে কমিটি হয়েছে, কোনো লোকজন উপস্থিত ছিল না, তাদেরকে আমি আহ্বান করছি আপনারা এসে দেখে যান। আজকে আমাদের রঘুনাথপুর হাই স্কুলের সামনে আমাদের যে রাজপথ, এই রাজপথে দেখেন আপনারা কত লোকের সমাগম। আর এই সমাগমই উপস্থিতি এবং এই উপস্থিতি প্রমাণ করে যে এই কমিটি একটি সঠিক কমিটি, এই কমিটি অব্যাহত আছে এবং থাকবে। এর বিরুদ্ধে আপনারা মিথ্যা অপচার করে কোনো কিছুই করতে পারবেন না ইনশাল্লাহ। আর স্কুলের সার্বিক বিষয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা আইনানুগ ব্যবস্থা আইনভাবে গতভাবে হবে হবেই, কিন্তু আপনারা একজন ভালো মানুষের বিরুদ্ধে মিথ্যা অপচার করে আপনারা পার পেতে পারবেন না। আপনাদেরকে সচেতন করতে চাই, আপনারা সবাই মিলেমিশে একতাবোধ ঘোষণা করুন এবং মাহবুবুর রহমান ভাইকেই এই স্কুলের সভাপতি হিসেবে দেখতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাদের হাবিবুর রহমান হাবিব ভাইকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য, এবং উপস্থিত আছেন এখানে আমাদের আরও বিভিন্ন ধরনের সাংবাদিক, সবাইকে জানাচ্ছি রাখালগাছি ইউনিয়ন বিএনপি যুব দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমরা উনি যে প্রশ্ন করেছেন, আপনারা যে যারা উনাকে বলছেন যে তার পরিবার এবং তিনি আওয়ামী লীগের সাথে একানিষ্ঠ ছিল বা জড়িত ছিল, আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা সাংবাদিক বৃন্দ আছেন আপনারা যাচাই করে দেখুন, তার ফ্যামিলি, তার বাপ দাদা, চোদ্দ গোষ্ঠী সবাই বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল এবং এখনো আছে। আপনারা মিথ্যা মিথ্যা অপচার করে কোনো রকম পার করতে পারবেন না।
আপনারা কোনো মহল চক্রান্ত চক্রান্ত করবেন না। আমরা আপনারা যদি সন্দেহ মনে করেন, আপনারা এসে যাচাই করে দেখেন তিনি বিএনপি ছিল কি আওয়ামী লীগ ছিল।
মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি সবাইকে এই সভাপতি নিযুক্ত করা হয়েছে মাহবুবুর রহমানকে একটি গণতান্ত্রিক পন্থায়, এবং তিনটে এই আদৌ সে কোনো আওয়ামী লীগের লোক ছিল না। তার ভাই দীর্ঘদিন ধরেই বিএনপির ছাত্র দলের সভাপতি ছিলেন এবং তার বাপ ছিলেন বিএনপির একজন সহসভাপতি রঘুনাথপুর গ্রাম কমিটির। এবং আমরা জানি যে তারা যে কয় সাতটা ভাই আছে, সাথে ভাই বিএনপির সাথে যুক্ত। আজকে এই কমিটি, আমাদের এই কমিটি গণতান্ত্রিক পন্থায় আমরা যে কমিটি উপহার দিচ্ছি।
বারো বছর চেয়ারম্যান কালাম গাড়ি আটকে আমলে কেউ সহযোগিতা করতে পারিনি। আমার এলাকার নেতার সাথে কথা বলে তাদের সাথে থেকে গাড়ির ব্যবসাটা করি। এই হচ্ছে আমার অপরাধ। তাছাড়া আমার কোনো অপরাধ নেই। আমি কোনো দলের সাথে, আওয়ামী লীগের সাথে জড়িত না।
চরিত্র নিয়ে কথা, এ ব্যাপারে কিছু বলেন।
আমার চরিত্র নিয়ে কথা বলেছে যারা বলেছে তারা একটা কুচক্রী মহল। আমার সম্পর্কে এলাকাবাসীর কাছে জিজ্ঞাসা করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। ক্ষেত্রে আমাকে উদ্বুদ্ধ করেছিল আজিবার মাস্টার, উনি সাধারণ জনগণ। আবার সেই পরের দিন রাত্রি নিজেই প্রার্থী হয়ে যায় আমার বিরুদ্ধে অপপ্রচারে, জামাত সহ ওরা আমার বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়।
এখন আপনি কি চান ভাই? এখন আপনি কি চান?
এখন আমি সভাপতি হিসেবে নিয়োগ যেহেতু পাইছি, সেহেতু আমি শান্তি শৃঙ্খলা এই কমিটির কার্যক্রম চালাতে চাই।